Hello guys, good morning. আর এখন আমরা যাব মালদা SVF cinema দেখতে। মানে ফার্স্ট এইবার আমরা SVF cinema হলে দেখবো Narsingh Avatar. তো দেখি ওখানে গিয়ে কেমন হচ্ছে আর কি হচ্ছে। মানে ফার্স্ট আমরা কোনোদিন ঢুকিনি। তাই বলো কি কেমন আজকে অভিজ্ঞতা, কেমন লাগছে তোমাকে?
আমাকে খুব সুন্দর লাগছে,
তাই যে আজকে নতুন ব্যাগ নিয়েছে না, কেমন লাগছে নতুন ব্যাগটা?
ভালো লাগছে।
কোথায় নিয়েছে এটা তুমি?
ব্যাঙ্গালোরে।
এটা ব্যাঙ্গালোরে নিয়েছে। তো চলো যা যা গাইস বন্ধুরা, আর কিছুক্ষণ পরে আমরা মালদা ঢুকে যাবো। তো আমি আমার মানে এক্সপায়ার ডেট দেখছি, ইন্স্যুরেন্স আর ধোয়া চেক। তো যা হোক, এখনও মিনিমাম আমার গাড়ির মিনিমাম 1.5 মাস এখন আর কি বাইকটা চালাতে পারবো, তারপরে এক্সপায়ার হয়ে যাবে আমার ধোয়া চেক প্লাস ইন্স্যুরেন্স।
তোর না তোর গাড়ির? তোর এক্সপিরিয়েন্স।
তো চলো কোনো ভয় নাই, মালদা একদম পুরো কাঁপিয়ে দেবো নাকি? যাওয়া যাক। আমি তো খুব আর কি এক্সাইটেড যে আজকে আমরা সিনেমা দেখবো। তুমি এক্সাইটেড হয় কি না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা মালদার সেতুর এই নদীটা কি নদী বলো তো?
মহানন্দা
মহানন্দা, ঠিক। সেটা কাঁপছে, সেই লাগছে আমাকে।
ভেঙে যাবে জিনিসটা।
ভেঙে যায়? চলো চলো তাড়াতাড়ি চলো। পুরো একদম গাড়ি পার্কিং হয়েছে, এখানে আমরা গাড়ি পার্কিং করে দিলাম, শুধু বাইক আর বাইক। সাইডের বোতামগুলো টিপলেই তো হয়ে যায়। তো ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি, কোথায় জানো এটা?
ভয়েস পড়বি।
PRM centre point. এই সিনেমাগুলোতে এখন চলছে, তোমরা আসে দেখতে পারো, খুব সুন্দর মুভি চলছে। একটা চশমা বের করো, একটা চশমা তোমার জন্য, একটা চশমা আমার জন্য।
जहाँ एक ओर ये सृष्टि मृत नहीं थी तो वहीं दूसरी ओर फलीभूत भी हो रही थी।
না থাকলে কি হবে? আসো। আছে উপরে রয়েছে কয়েকজন, নাই হয়েছে আছে।
यहाँ का हर एक प्राणी आनंदमय था। वो प्रकृति के साथ मिलकर रहता था और उसे।
परंतु इस
জয় বরাহ
জয় বাবা
शुकावतार में भी
অবতার।
অবতার কি জয়।
आपका देह दिव्य है, भव्य है।
ভিতরে ঢুকে আছে কত বড় টিম হয়েছে না।
ओम ब्रह्मदेवाय नमः।
একজনকে কেন দেখাচ্ছ?
मैं तुम दोनों को 100 स्वर्ण मुद्राओं की भेंट देता हूं। <laughs>
को देखना चाहता हूँ नाथ, कृपया मुझे दर्शन दें, कृपया मुझे।
तो ये विष्णु ही।
मैं आ गया कर आक्रमण।
জয় নরসিংহ।
स्वयं भगवान हूँ। मूर्ख, देख मुझे, ना मैं नर हूँ और ना ही पशु।
प्रभु, देखिए ना, सब कितने भयभीत हैं। अपनी गोद में बिठाकर आप मुझे कितने स्नेह, अनंत काल तक भी आपकी वंदना करके व्यक्त नहीं कर सकता। इसे
তাহলে বন্ধুরা, Narsingh Avatar Movie দেখে তো আমরা চলে আসলাম। ও ভাই, অসাধারণ মুভি, মানে এই মুভিটা যা তৈরি করেছে না, আমাকে তো খুব সুন্দর লেগেছে। আর তোমরাও কিন্তু দেখো, মুভিটা খুব সুন্দর। আর পরবর্তীও কিন্তু পরশুরাম একটা আর কি ভগবানের অবতার মুভি আসতে চলেছে, এই মুভিটাও আমি দেখতে যাব। তো সো গাইস বন্ধুরা, এই ব্লগটা আমি এখানে এসেছি, দেখা হচ্ছে next video. Tata, bye bye, good night.